আসসালামু আলাইকুম, আমি BUY KORII থেকে লাবিব বলতেছি। যারা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারছেন না, চার থেকে পাঁচটা অ্যাকাউন্ট খোলার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হতে শুরু করে এবং ফেসবুক অ্যাকাউন্ট টিকতেছে না এবং সাসপেন্ড হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকে এই মূলত এই মেথড ভিডিওটি। আজকের এই মেথড ভিডিওর মাধ্যমে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমার এই ভিডিওটি ভালোভাবে ফলো করেন। তো ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আমরা ফার্স্টে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আপনার মেসেঞ্জার অ্যাপ, তো এই মেসেঞ্জার অ্যাপটা আপনার অবশ্যই বেটা ভার্সনটা আপনার এনেবল করতে হবে। তো কিভাবে আপনি বেটা ভার্সনটা এনেবল করবেন, তো আমি লিভ নিয়ে দেখাচ্ছি। আমার এই বেটা আইকন লেখাটা সরিয়ে দেখাচ্ছি কিভাবে আপনার মেসেঞ্জারটা বেটা বেটাটা আনবেন। তো লিভে ক্লিক করি। এবার দেখতেছেন আমার মেসেঞ্জারের পাশে কিন্তু বেটা লেখাটা নাই। তো আমি কিভাবে বেটা লেখাটা আনবো, নিচে দেখবেন জয়েন the বেটা, আস্তে জয়েনে ক্লিক করে জয়েন। ওকে, তো এবার মেসেঞ্জারে গেলে আপনি পাশে বেটাটা লেখা দেখতে পাবেন। তো আপনার মেসেঞ্জারটা যাদের আপডেট দেওয়া নেই আপডেট নিয়ে নেবেন। তো আমি মেসেঞ্জার অ্যাপ থেকে বের হয়েছি প্লে স্টোর থেকে। তো এরপর হচ্ছে অ্যাপটি ক্লোন করে নেবেন। তো আমি ক্লোন করে নিচ্ছি। ওকে, আমার মেসেঞ্জার অ্যাপ ক্লোন করা শেষ। আমার দেখানো মেথড ভিডিওটি আপনি যদি ভালোভাবে ফলো করেন এবং কাজ করতে পারেন তাহলে ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড খুব কম হবে। তো মেসেঞ্জার ক্লোন করার পরে মেসেঞ্জার অ্যাপে চলে যাই আমরা। এবার আমরা ফেসবুক অ্যাকাউন্টের নিচে দেখবেন লেখা আছে মেসেঞ্জারের নিচে create a new account, create new account, এখানে ক্লিক করি, দেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এবার এখানে একটা নাম দিয়ে নেবেন, যেমন আমি একটা নাম দিচ্ছি, ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পর নেক্সট। তারপর ডেট অফ বার্থ অবশ্যই আঠারো প্লাস করে নেবেন, ফিমেল। তারপর এখানে মোবাইল নম্বরের জায়গায় যারা হচ্ছে আমাদের বট থেকে নাম্বারে বট থেকে ওটিপি পাচ্ছেন না, তারা আমাদের থেকে ইউজড মেল খুব কম প্রাইসে নিতে পারবেন। আমাদের থেকে ইউজড মেল নিয়ে চার থেকে পাঁচটা অ্যাকাউন্ট খুবই সহজেই খুলতে পারবেন। তো কিভাবে ইউজড মেল কিনবেন, আমাদের BUY KORII টেলিগ্রাম চ্যানেলে BUY KORI সাপোর্টে নক দিলে ওরা আপনাকে ফুল প্রসেস দেখাই দেবে। তো যারা বুঝছে না যে কীভাবে ইউজ মেল কিনবে, আমি ভালোভাবে দেখা দিচ্ছি। টেলিগ্রামে গিয়ে আমাদের যে পোস্ট দেওয়া হয় ডেইলি বা ডেইলি অর্ডারের যে পোস্ট দেওয়া হয় সেখানে দেখবেন এখানে লেখা আছে যে আমাদের থেকে খুব কম প্রাইসে ফেসবুক আইডি খোলার জন্য জিমেল কিনতে পারবেন। তো এখানে দ্রুত কিনতে ইনবক্স করুন বিকে ফাইল সাবমিট, এখানে ক্লিক করে আপনি ওদের থেকে ইউজ মেল খুব কম প্রাইসে কিনতে পারবেন। তো এবার হচ্ছে আমার কাছে একটা ইউজ মেল আছে, সেইটা দিয়ে আমি কাজ করে দেখাবো। তো এখানে সাইন আপ উইথ মেল এখানে যাই, তো এখানে আমার মেলটা দিয়ে দিতে হবে। তো এটা মেলটা নিয়ে আসি। এবার হচ্ছে আপনার মেলটা দিয়ে দিবেন, দেন নেক্সট। এবার পাসওয়ার্ড দেওয়ার নিয়ম, পাসওয়ার্ড দেওয়ার নিয়ম যারা হচ্ছে নতুন জানেন না তাদের জন্য বলছি। ফার্স্টে হচ্ছে একটা নাম দিবেন, যেমন আমি দিচ্ছি আনিশা। দেন হচ্ছে যে ডেটে আপনি আপনি ফাইলটা সাবমিট করবেন। তো আজকের ডেটটা কত? আজকের ডেটটা হলো পঁচিশ, তাহলে পঁচিশ। যদি আমি ফাইলটা কালকে সাবমিট করতাম, কালকের ডেট থাকতো ছাব্বিশ, তাহলে আমি এখানে দিতাম ছাব্বিশ। মানে হচ্ছে ফার্স্টে নাম দিবেন, তারপর হচ্ছে লাস্টে ডেট দিবেন, যে ডেটে হচ্ছে সাবমিট করবেন সেই ডেটটা দিয়ে দিবেন। অবশ্যই এটা মাস্ট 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 এটা করতে হবে। পাসওয়ার্ড দেওয়ার নিয়ম ফলো করে কাজ করবেন। ফার্স্ট হচ্ছে আপনার নাম, দেন হচ্ছে ডেটে যে ডেটে সাবমিট করবেন সেই ডেটটা, দেন হচ্ছে নেক্সট, সেভ, I agree. এবার কনফার্মেশন কোড, আমরা মেইলে চলে যাচ্ছি। আমরা জিমেল আসার পরে জিমেলে দেখব আমাদের কোডটি চলে আসছে। তো আস্তে কোডটি কপি করে নেবেন। নেক্সট, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এবার হচ্ছে প্রোফাইল পিকচার দিতে হবে, তো আমি প্রোফাইল পিকচার দিয়ে নিচ্ছি। আমার প্রোফাইল পিকচার দেওয়া শেষ। এবার একটু ডানে ক্লিক করি, আপনার আইডি ক্রিয়েট করা শেষ। তো এবার কি করতে হবে, এখানে চ্যাট অ্যান্ড ব্যাকআপ অটোমেটিকলি, তো এখানে একটা পিন দিয়ে নেবেন। এটা পিন দিলে, একটা পিন দিয়ে দিলে হবে, একটা পিন বারবার রিপিট করবেন দুইবার। তো এবার টার্ন অন, তো এটা ক্লোজ করে দিই। দেন হচ্ছে এইখানে মেসেঞ্জারের সাইডে দেখবেন ফেসবুক আইকন থাকে, তো ফেসবুক আইকনে ক্লিক করবেন। তো এবার আইডি সেট আপটা করে নিই আমরা, স্কেপ। তো আইডির এবার সেট আপ করতে হবে, গেট স্টার্ট। অবশ্যই আইডিটা সেট আপ করে নেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। আইডি কিভাবে সেট আপ করে ওটা আপনারা ভালোভাবে জানেন, তারপরও যারা জানেন না আমার দেখানো পদ্ধতিতে সেট আপ করে নেবেন। একটা কভার ফটো অ্যাড করে নিই আমি। আমার কভার ফটো আপডেট করা শেষ। এবার টোটালি আমার আইডিটা দেখাচ্ছি। আমার টোটাল আইডিটা সেট আপ করা শেষ। এবার হচ্ছে অবশ্যই একটা পোস্ট দিবেন যাতে আইডিটা ভালোভাবে আরও টিকবে। তো আমি একটা পোস্ট করি, তো আমি এই ছবিটা পোস্ট করতেছি। তো আমার এই ছবিটা পোস্ট, চাইলে আপনারা একটা স্টোরি দিতে পারেন বা আপনাদের মতো। এগুলো হচ্ছে কি মেথড বের হচ্ছে আপনার নিজের বের করতে হবে। আপনি যে আপনি বারবার আইডি খুললে আপনি ওইগুলো নোটে রাখবেন যে কিভাবে আইডিটা খুললে আপনার আইডিটা ভালোভাবে টিকতেছে। যেমন আইডি প্রোফাইল লক করলে ভালোভাবে টিকছে কিনা, বা আইডি প্রফেশনাল মোড অন করলে টিকতেছে কিনা, আইডি যেভাবে আপনার ভালোভাবে টিকতেছে। ওকে, এটা হচ্ছে আপনার নিজের বের করতে হবে। আমরা ধরেন একটা মেথড ভিডিও বের করে দিব, ওই মেথডটা বারবার সবাই ট্রাই করলে হয় কি ফেসবুক ওটা ধরে ফেলায়, ফেসবুক ওগুলো আপডেটে ওগুলো ঠিক করে দেয়। তো এগুলো হচ্ছে মেথড কি আপনার নিজের মেথড নিজের বের করতে হবে। তো এরপর আইডিটা কিভাবে শিটে নোট করবেন আমি আবার দেখাচ্ছি। তো এবার আমি আইডিটা শিটে নোট করে নিচ্ছি। থ্রি ডটে ক্লিক করবেন, copy link to profile, copy link করে দেন হচ্ছে শিটে গিয়ে এটাকে নোট করতে হবে। ধরুন প্লাস আইকনে ক্লিক করে দেন নিউ শিট ফাইল এখানে ক্লিক করে ফাইল এটারে ধরে টানা বড় করে ফার্স্ট হচ্ছে আপনার ফেসবুক আইডির লিঙ্ক, দেন হচ্ছে পাসওয়ার্ড, দেন হচ্ছে গিয়া টু এফ এ লিঙ্ক।
তো লিঙ্কটা আমি এখানে দেই। লিঙ্ক নেওয়ার নিয়ম হচ্ছে টোটাল লিঙ্কটা দিয়ে লাস্টে যে সংখ্যাগুলো ওগুলো রাখতে হবে। তো সমান সমানের আগের সব কিছু সমান সমান সহ কাইটা দিতে হবে, তো জাস্ট লাস্টের সংখ্যাগুলো। ওকে, এরপর হচ্ছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড দিছিলাম নাম, তারপর হচ্ছে পঁচিশ, মানে যে ডেট ওইটা। পাসওয়ার্ড দেওয়ার নিয়ম আমি আবার রিপিট করতেছি। ফার্স্ট হচ্ছে নাম, দেন হচ্ছে যে ডেটে সাবমিট করবেন সেই ডেটটা। তো এবার হচ্ছে টু এফ এ লিঙ্ক, এবার হচ্ছে two F A link. Okay, two F A link add করার আগে আমরা টেম্প মেল অ্যাড করে নেব। তো আমরা এবার হচ্ছে ব্যাকে আসি, দেন সেটিং আইকনে ক্লিক করে নিচে সেটিংয়ে যাবেন, দেন হচ্ছে অ্যাকাউন্ট সেন্টারে, এরপর হচ্ছে পার্সোনাল ডিটেলস, কন্ট্যাক্ট ইনফো, তারপর অ্যাড কন্ট্যাক্ট, অ্যাড ইমেল। তো এখানে টিক মার্ক করে দিবেন। তো এবার হচ্ছে আমাদের ওয়েব মেল অ্যাড করতে হবে, ওয়েব মেল, টেম্প মেল যেটা বলেন আপনারা। তো আমাদের BUY KORII চ্যানেলে ওয়েব মেলের লিস্ট আপনি কিভাবে পাবেন সেটা আমি দেখাচ্ছি। তো এখানে পিন করা মেসেজে ক্লিক করবেন, উপরে যে পিন আইকন আছে ওইখানে ক্লিক করবেন, দেন উপরে দেখতে পাবেন যে টেম্প মেলের লিস্ট দেওয়া আছে, এই যে ওয়েব মেল এর লিস্ট দেওয়া আছে। তো ওয়েব মেল টেম্প মেল দুটো একই। তো এই ওয়েব মেলের লিস্ট থেকে আপনার অবশ্যই এই নির্দিষ্ট ওয়েব মেলের লিস্ট থেকে ওয়েব মেল অ্যাড করতে হবে। তো আমি আবার দেখাচ্ছি খুব সহজে আবার কিভাবে ওয়েব মেল পাবেন। তো আমাদের যে রেগুলার যে BUY KORII channel যে পোস্ট দেওয়া হয়, তো পোস্টে এখানে দেখবেন ওয়েবমেল লিস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই নির্দিষ্ট ওয়েবমেলগুলো দিয়া এই নির্দিষ্ট ওয়েবমেলের সাইট থেকে ওয়েবমেল নিয়ে অ্যাড করতে হবে। তো আমি ফার্স্টে টেম্প মেল প্লাস এই সাইটে যাচ্ছি। তো এখান থেকে একটা জেনারেট করে একটা নাম দিয়ে আর জেনারেট করে নিই, কপি। ওকে, তারপর এখানে টেম্প মেলটা অ্যাড করে দিচ্ছি, পেস্ট।
তো আমার কনফার্মেশন কোডটা চলে এসেছে। ওয়েট, এখানে এই যে আমার কনফার্মেশন কোডটা চলে আসছে। এবার কোডটা কপি করে দেন হচ্ছে কনফার্ম করে নেব। ওকে, তো আমার কিন্তু ওয়েবমেল অ্যাড করা শেষ, ক্লোজ। এবার হচ্ছে আমাদের আমাদের ওয়েবমেল অ্যাড করা শেষ। এবার হচ্ছে আমরা আমরা যে জিমেল থেকে হচ্ছে আইডিটা খুলছিলাম সেই জিমেলটা রিমুভ করব। তো আস্তে সেই জিমেলটা ক্লিক করে ডিলিট ইমেলে ক্লিক, এবার ডিলিট। আমার জিমেলটা কিন্তু রিমুভ করা হয়ে গেছে, ক্লোজ। এবার হচ্ছে আমরা ব্যাকে আসব। এবার হচ্ছে আমাদের two F A code add করতে হবে। টু এফ এ কোডটা শিটে অ্যাড করতে হবে এবং টু এফ এ কোডটা বের করতে হবে। তো আমরা ক্লোজ করি। দেন এখানে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, এখানে যাবেন, টু ফ্যাক্টরে ক্লিক করবেন, দেন ফার্স্টে এই অপশনটা কন্টিনিউ করবেন। তো আপনার এই টু এফ এ কোডটা চলে আসছে। এবার কপি কি করবেন, কপি কি করে দেন হচ্ছে শিটে গিয়ে পেস্ট করে দিবেন। ওকে, এবার হচ্ছে টু এফ এ কোড কিভাবে বের করব। তো এখানে কন্টিনিউতে দেই, দেন হচ্ছে এন্টার কোড। তো টু এফ এর ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবেন আমি দেখাচ্ছি। আমাদের BUY KORII চ্যানেলের পোস্টে এখানে দেখবেন আইডি খোলার নিয়ম জানতে ক্লিক করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাবেন যে টু এফ এ লিঙ্ক, এখানে ক্লিক করবেন। তো ওপেন লিঙ্ক, তো এখানে টু এফ এ লিঙ্ক, যে লিঙ্কটা কপি করছেন এটা পেস্ট করবেন, দেন সাবমিটে ক্লিক করবেন। লাস্টে দেখবেন যে যে সংখ্যাগুলো আছে আস্তে লাস্টের সংখ্যাগুলো কপি করে নেবেন, লাস্টে যে সংখ্যাগুলো থাকবে। ওকে, তারপর হচ্ছে এখানে টু এফ এ কোডটা বসাই দিবেন, তারপর নেক্সট। আমাদের কিন্তু ওয়েবমেল অ্যাড করা শেষ, two F A code add করা শেষ। এবার আমরা ব্যাকে আসবো। এবার হচ্ছে আপনারা যারা হচ্ছে জিরো ফ্রেন্ডের আইডি সাবমিট করবেন তারা এইভাবে সাবমিট করলে, এভাবে শিটটা সাবমিট করলে হয়ে যাবে। হ্যাঁ, আর যারা হচ্ছে তিরিশ প্লাস ফ্রেন্ড অ্যাড করবেন তারা হচ্ছে কিভাবে খুব সহজে তিরিশ প্লাস ফ্রেন্ড অ্যাড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো ক্লোজে ক্লিক করি, ক্লোজে ক্লিক করার পরে কন্টিনিউ। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। ওকে, আবার ফেসবুকে যাব, দেন হচ্ছে এখান থেকে ফ্রেন্ডে যাব। এখান থেকে রিয়েল আইডিগুলো দিবেন। অনেক বট আইডি আছে ফেসবুকের, যেসব বট আইডি থেকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট খুব সহজেই ফ্রেন্ড অ্যাড করতে পারবেন। কিন্তু হয় কি, ওই বট আইডিতে আপনার মতোই আমার মতো আপনার মতো যারা হচ্ছে আনলিমিটেড ফেসবুক আইডি খোলে তারা হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তো এখান থেকে সবাই খুব তাড়াতাড়ি ফ্রেন্ড অ্যাড করে। কিন্তু হয় কি, দিন শেষে দিন শেষে হয় কি, ওই বট আইডিগুলো সাসপেন্ড হলে আপনার ফ্রেন্ড লিস্ট থেকে ফ্রেন্ড কমে যায়। ধরেন আপনি চল্লিশ পঞ্চাশটা ফ্রেন্ড অ্যাড করলেন, ওকে, ওইখান থেকে বিশ বিশটার মতো আইডি সাসপেন্ড হয়ে গেল। হ্যাঁ, তার দিন শেষে আপনার কিন্তু ফ্রেন্ড কমে যাবে, তিরিশ প্লাসের নিচে নেমে যাবে। দেন হচ্ছে আপনার আইডিটা রিপোর্ট চলে আসবে। ওকে, আপনি যদি তিরিশ ফ্রেন্ড হিসেবে সাবমিট করেন, আপনি ধরেন চল্লিশটা ফ্রেন্ড অ্যাড করছেন, দেখতেছেন চল্লিশটা বট আইডি দিয়ে অ্যাড করা। তো ওইখান থেকে হচ্ছে বট আইডি ধরেন দশটা বা পনেরোটা সাসপেন্ড হয়ে গেল, দেন আপনার কিন্তু ফ্রেন্ড কমে গেল। এই কারণে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে কিন্তু ফ্রেন্ড কমে গেলে রিপোর্ট আসা যাবে কিন্তু আইডিতে। তো অবশ্যই মেক শিওর করবেন যাতে রিয়েল আইডিগুলো ফ্রেন্ডে অ্যাড করার। এখান থেকে রিয়েল কতগুলো ফ্রেন্ড অ্যাড করব, দেন হচ্ছে গিয়া ওই বট আইডি থেকে কতগুলো ফ্রেন্ড অ্যাড করব। অবশ্যই এমন একটা আন্দাজে ফ্রেন্ড অ্যাড করবেন যেন আপনার থার্টি প্লাস ফ্রেন্ড থাকে। তো এই মিনিমাম এমন একটা পর্যায়ে ফ্রেন্ড অ্যাড করে নেবেন। তো এখান থেকে কিছু অ্যাড করার পরে আমি চলে যাচ্ছি সার্চে, তারপর কোন আইডি থেকে অ্যাড করবেন, তাহলে এখান থেকেও কয়টা অ্যাড করে নিই। আগে রিয়েল অ্যাড করার পরে দেন হচ্ছে আপনি বট আইডিতে গিয়া ফ্রেন্ড অ্যাড করবেন। তো বট আইডি কোনটা আমিও দেখাই দিচ্ছি। এই আইডিটা সার্চ দিবেন, এই লেখাটা দেখে নেন বা একটা স্ক্রিনশট দিয়ে নেন। আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলতে লেট হতো লেট হইতাছে, কারণ হচ্ছে আমি আপনাকে ডিটেইলে বুঝাইতেছি। তো আপনারা যদি এগুলা পারেন এবং আমার মেথড অনুযায়ী কাজ করেন, আপনি দুই থেকে তিন মিনিটে হাইয়েস্ট খুলতে পারবেন।
তো সার্চ করলাম, দেন হচ্ছে ফার্স্টে যে আইডিটা থাকবে এই আইডিটা ওয়ান মিলিয়নের মতো। এইখানে হচ্ছে কি আমার আপনার মতো যারা হচ্ছে আনলিমিটেড ফেসবুক আইডি খুলে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট দেয়, এখান থেকে খুব তাড়াতাড়ি ফ্রেন্ড অ্যাড করা যায়। কিন্তু হয় কি, আপনি যদি একটা মিনিমাম পর্যায়ে ফ্রেন্ড না অ্যাড করেন, এই এই আইডিগুলো সাসপেন্ড হলে দেন আপনার আইডি থেকে কিন্তু ফ্রেন্ড কমে যায়। তো মেক শিওর করবেন এমন একটা রিয়েল আইডিও অ্যাড করবেন, বট আইডিগুলো অ্যাড করবেন। ওকে, তো এখান থেকে আমি কিছু অ্যাড করে নিচ্ছি। এখন হচ্ছে রাত তিনটা উনিশ বাজে, এই কারণে হয়তোবা অনেকে অ্যাক্টিভ নাই, ফ্রেন্ড রিকোয়েস্ট তাড়াতাড়ি দিচ্ছে না, কিন্তু বট আইডিতে সবাই কাজ করতে থাকে। তবে আমি আপনাকে ফ্রেন্ড অ্যাড করে দেখাচ্ছি। এই আইডিটা ফলো দি ফলো দিলে খুব তাড়াতাড়ি আসে। ওয়েট, ব্যাক আসি। এই যে দেখেন অলরেডি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। দিনের বেলা অনেক ফাস্ট আসে আসে ফ্রেন্ড রিকোয়েস্ট, কিন্তু এখন হচ্ছে রাত তিনটা উনিশ বাজে, তো তো এই কারণে একটু কম আসতেছে। তো এখান থেকে আমি কতগুলো রিয়েল ফ্রেন্ড আইডি করে নিতে পারি, অ্যাড করে নিই। আর আপনারা আমার দেখানো পদ্ধতিতে যদি আইডি খুলেন, আপনার আইডিটা সাসপেন্ড হবে না এবং দীর্ঘস্থায়ী হবে। তো আমার মেথড ভিডিও দেওয়া অনুযায়ী আইডি খোলার ট্রাই করবেন। অলরেডি কিন্তু ফ্রেন্ড অ্যাকসেপ্ট হওয়া শুরু হয়ে গেছে। আমি আসলে বট আইডির থেকে রিয়েল আইডি বেশি দিচ্ছি। ফ্রেন্ড রিকোয়েস্ট কিভাবে দিবেন ওটা আমি আপনাকে দেখালাম। তিরিশ ফ্রেন্ড হয়ে যাবে, কিন্তু মেক শিওর করবেন যেন এমন একটা পর্যায়ে ফ্রেন্ড অ্যাড করার যেন আপনার বট আইডিগুলো সাসপেন্ড হলেও আপনার মিনিমাম তিরিশটা প্লাস ফ্রেন্ড থাকে। ওকে, আর অবশ্যই ধরেন না এরকম দু একটা পোস্টে লাইক লাইক দিবেন বা ফলো দিবেন, এতে আইডিগুলো অনেক ফেসবুকের কাছে আপনার মনে হয় যে এটা রিয়েল আইডি এরকম একটা থাকে। তো লাইক দিবেন, আবার শেয়ার করবেন।
ফলো দিবেন বা বিভিন্ন গ্রুপ অ্যাড হবেন, এতে আইডিগুলো দীর্ঘস্থায়ী হবে। এবার হচ্ছে ফ্রেন্ড কিভাবে অ্যাড করবেন আমি তার নিয়ম আমি আপনাকে দেখাই দিছি। এবার হচ্ছে কিভাবে ফেসবুক এখন লাইভ চেক করে আমাদের কাছে ফাইল সাবমিট করবেন। ওকে, তো আবার যাই। তো আমাদের যে প্রতিনিয়ত ফেসবুক অ্যাকাউন্ট সাবমিটের যে পোস্ট দেওয়া হয়, পোস্টের এখানে রেট, তারপর বিস্তারিত কীভাবে আইডি খুলবেন, ওয়েবমেল লিস্ট, কীভাবে আইডি লাইভ চেক করবেন, কীভাবে আমাদের কাছে ফাইল সাবমিট করবেন, আবার ফাইল সাবমিট লিঙ্ক সব কিছু দেওয়া আছে। তো হচ্ছে এখান থেকে এবার হচ্ছে কিভাবে লাইভ চেক করবেন। তো আইডি লাইভ চেক করার জন্য চেক নাও এখানে ক্লিক করবেন, দেন হচ্ছে গিয়া শিট থেকে আইডিগুলো কপি করে নেবেন। হয়তোবা এখানে আমার একটা আইডি আছে, তো এভাবে ধরে আইডিগুলো এভাবে কপি করে নেবেন। কপি করে ধরেন আমার এই আইডিটা কপি করছি, কপি করে এখানে দিবেন। ওয়েট, আমার কপি হয়নি, ওয়েট, কপি করে এনে দিচ্ছি। আমার একটা আইডি এটা কপি করলাম, দেন পেস্ট, ওয়েট চেক, এই যে ও আমার একটা আইডি বারবার রিপিট হচ্ছে, ওয়েট দাঁড়ান, বারবার একটা আইডি রিপিট হচ্ছে, কেটে দিই, পেস্ট, চেক করলে এই যে মানে কোলন হচ্ছে, বুঝছেন, আমার শিট থেকে নোট করতে গিয়ে কোলন হয়ে গেছে। তো এই যে লাইভ আছে, ডাই আছে। তো আরেকটা ওয়েবসাইট আছে, ওটাও আমি দেখাই দিচ্ছি, check dot F B dot tools, এখানে যাবেন, এখানে কত ফ্রেন্ড আছে ওগুলো সব দেখতে পাবেন। তো এখানে পেস্ট করি, চেক, এই যে আইডি কিন্তু লাইভ আছে। তো কত ফ্রেন্ড আছে এটা কিভাবে দেখবেন, এই যে চেক ফ্রেন্ডস কাউন্ট, এখানে ক্লিক করলে পর চেকে ক্লিক করবেন, এখানে হচ্ছে অ্যাক্টিভ বারোটা ফ্রেন্ড আছে। ওকে, দেখতে পাবেন আইডি কত ফ্রেন্ড অ্যাক্টিভ কি সব কিছু দেখতে পাবেন। তো আপনি যদি মেসেঞ্জার থেকে হচ্ছে আইডি খোলা শুরু করেন, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এটা অবশ্যই মনে রাখবেন এবং এই মেথড অনুযায়ী কাজ করবেন। ফার্স্টে ধরেন মেসেঞ্জার থেকে আমি চারটা আইডি খুললাম বা চারটা বা পাঁচটা আইডি খুললাম, হাইয়েস্ট গেলে পাঁচটা, পাঁচটা আইডি খোলার পরে লাইট থেকে আবার পাঁচটা, ওকে, তারপর হচ্ছে লাইটের ডাটাটি ক্লিয়ার করে আমি আবার ফেসবুক থেকে পাঁচটা, আবার হচ্ছে মেসেঞ্জার থেকে পাঁচটা, মেসেঞ্জারের ডাটা ক্লিয়ার করবো, দেন হচ্ছে আবার লাইট থেকে পাঁচটা, দেন হচ্ছে আবার ফেসবুক থেকে পাঁচটা, মানে এভাবে ঘুরাবেন। এভাবে ঘুরাইলে আইডি সাসপেন্ড হবে, খুব কম হবে, হবে না এমন বলতেছি না, যদি হয়ও খুবই কম হবে। হচ্ছে কিভাবে হচ্ছে এক্সেল শিটের ফাইল বানাবেন, ওকে, কিভাবে এক্সেল শিটের ফাইল বানিয়ে আমাদের কাছে সাবমিট করবেন। সাবমিট করার সময় আপনি এই যে উপরে লেখা দিবেন যে কত প্লাস ফ্রেন্ড, তিরিশ প্লাস ফ্রেন্ড কত তারিখে, পঁচিশ তারিখে, তাহলে পঁচিশ আট দুই হাজার পঁচিশ। কে এবার ব্যাকে আসি। তো এখান থেকে এবার থ্রি ডটে ক্লিক করবেন, দেন হচ্ছে সেভ অ্যাজ এক্সেলে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে ডাউনলোড। এবার কিন্তু আপনার ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আমাদের ফাইল সাবমিটে গিয়া ওই ফাইলটা কিভাবে দিবেন আমি দেখাচ্ছি। এবার হচ্ছে আমাদের BUY KORII চ্যানেলের যে রেগুলার পোস্টগুলো থাকে ওই পোস্টের লাস্ট সাবমিট টাইমের আগে কিভাবে আপনার ফাইলটি দেবেন। তো লাস্ট সাবমিট টাইমের আগে ফাইলটি দেওয়ার জন্য এখানে সাবমিট লিঙ্ক, ফাইল সাবমিট করতে লিঙ্ক এখানে যাবেন, তারপর হচ্ছে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি এখানে ক্লিক করে ফাইলে ক্লিক করবেন, দেন হচ্ছে ইন্টারনাল স্টোরেজ, তারপর হচ্ছে আপনার ফাইলটি দিয়ে এখানে মেনশন করে দিবেন অবশ্যই যে কত প্লাস ফ্রেন্ড, তিরিশ প্লাস ফ্রেন্ড একটা আইডি, এভাবে লিখে দিলে দেন হচ্ছে আমরা রিসিভ করে নেব। তো আমার এই ভিডিওতে আমি টোটালি ক্লিয়ার করছি কিভাবে হচ্ছে আপনি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুললে সাসপেন্ড হবে না। তো এভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনি একটা ভালো রিপোর্ট আসবে এবং ভালো কাজ করতে পারবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, BUY KORII সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।